আসসালামু আলাইকুম এভরিওয়ান। যদিও জীবনে খুব বেশি সুন্দর হওয়ার আশা ছিল না, ইভেন আমি খুব বেশি সুন্দর হতে চাইও না। আমি চাই নিজের স্কিনটা যেন একটু ফ্ললেস থাকে, একটু স্কিনটা যেন একটু হেলদি থাকে, স্কিনটা যেন একটু ভালো থাকে, that's it. যার ফলে আমার এটা হচ্ছে একটা নাইট স্কিন কেয়ার রুটিন। খুব বেশি স্কিন কেয়ার করি না, এই খুবই অল্প স্বল্প প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করি। সর্বপ্রথম যে কাজটা করি এটা হচ্ছে এটা জাফরান গোট মিল্ক সোপ, ওইটা দ্বারা আমার স্কিনটাকে একটু খুবই সুন্দরভাবে ঘষা মাজা ঘষা মাজা করতে করতে ভিতরে যত ময়লা আছে, সারাদিন যা ময়লা জড়ো হয় সবগুলিকে একটু রিমুভ করার চেষ্টা করি। আর এটা একটা ভাইরাল একটা সোপ, তো মনে হয় মোটামুটি ভালোই, যেটা স্কিনটা একদম ভিতর থেকে ডিপলি ক্লিন করে। একটু আগে স্কিনটা আর এখন এই স্কিনটা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে যে স্কিনটাকে সাথে সাথে একটু ব্রাইটেনিং করে, মানে মুখটা যখন পরিষ্কার হয়ে যায় তখন কিন্তু মুখটা দেখতে একটু ব্রাইট লাগে। তো এটা হচ্ছে সেই কাজটা। আর ভিটামিন সি যুক্ত একটা সিরাম, এই সিরামটা আমি ব্যবহার করি। এই সিরামটা ব্যবহার করার ফলে এটা মুখের ডার্ক স্পট বা হচ্ছে যে মুখের যত ধরনের সমস্যা আছে এটা সমাধান করার চেষ্টা করে। আমিও হচ্ছে যে এই প্রোডাক্টের রেগুলার কাস্টমার না, তারপরে এই প্রোডাক্টটা নতুন আনানো, তো এটাই হচ্ছে এখনও খুব ভালোভাবে একটা রিভিউ দিতে পারছি না, কারণ হচ্ছে এটা এখন আমি ব্যবহার করছি ইদানিংকালে, তো যার ফলে এটার খুবই ভালো যে একটা রিভিউ ওটা বলতে পারতেছি না। মুখে সিরামটা দিয়ে হালকাভাবে একটু আমি ঘষা মাজা করে নেই, যেন স্কিনটা, সিরামটা আর হচ্ছে স্কিনটার উপরে যেন ভালোভাবে বসে যায়। আর এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার, যা এই শীতকালে খুবই প্রয়োজন, বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের জন্য আরও বেশি প্রয়োজন। আসলে স্কিন কেয়ারটা যাদের অয়েলি স্কিন তাদেরও প্রয়োজন, যাদের ড্রাই স্কিন তাদেরও প্রয়োজন, যাদের সেন্সিটিভ স্কিন তাদেরও প্রয়োজন। এটা হচ্ছে কেউ কেউ প্রপারলি কেয়ার করে, আবার কেউ কেউ প্রপারলি কেয়ার করে না। তো এই ময়শ্চারাইজারটা আমি বিশেষ করে দেওয়ার একটাই হচ্ছে কারণ, উদ্দেশ্য এটা হচ্ছে এটা দিয়ে আমি আমার স্কিনটাকে মাসাজ করতে পারি সুন্দর মতো। স্কিনের কয়েকটা মাসাজ আছে যেগুলি করলে আপনার হচ্ছে চোখের ডার্ক সার্কেল, ইভেন চোখের বলি রেখা, চোখের কাছে অনেক সময় হাসলে দেখবেন চোখের কাছে বলি রেখা পড়ে বা ঠোঁটের কাছে বলি রেখা পড়ে। এটা কিন্তু প্রপারলি স্কিনটাকে মাসাজ না করলে মূলত অনেক দিন হয়ে গেলে তখন এই সমস্যাটা দেখা দেয়। তো স্কিনটার কয়েকটা মাসাজ আছে যেটা হচ্ছে আপনার স্কিনটাকে খুবই সুন্দরভাবে স্মুথ থাকার জন্য সাহায্য করে। আর অনেকে ডাবল চিনের সমস্যা থাকে, আমারও ডাবল চিনের সমস্যা আছে হালকা পাতলা। তো যার ফলে এই মাসাজটা করলে যাদের ডাবল চিনের সমস্যা আছে তারা খুব সহজেই ডাবল চিনটা রিমুভ করতে পারে। সব কিছু তো একবারে হয়ে যায় না কখনোই, এটা আস্তে আস্তে ধীরে ধীরে সময় লাগে। কিন্তু স্কিনের সব থেকে মাসাজের কারণ হচ্ছে, সব থেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে স্কিনটাকে মাসাজের মাধ্যমে ব্লাড সার্কুলেশনটা বাড়ানো হয়, যার ফলে স্কিনটা ভেতর থেকে সুন্দর থাকে। ব্লাড সার্কুলেশন বাড়লে এটা স্কিন হোক হেয়ার হোক, ওটা মাসাজটা খুবই ইম্পর্ট্যান্ট স্কিনের জন্যেও হেয়ারের জন্য। এটা একটা লিপ বাম। তো এই লিপ বামটা রাতে দিয়ে ঘুমাই, সকালে আরেকবার দিই। ভালো, এই লিপ বামটা আমার খুবই পছন্দ হয়েছে, লিপ বামটা ভালো ছিল, যার ফলে এটা হচ্ছে ঠোঁটটাকে ময়শ্চারাইজার রাখার চেষ্টা করে। আর শীতের সময় স্কিনটার একটু এক্সট্রা কেয়ারই প্রয়োজন, যা গরমের সময় প্রয়োজন খুবই কম পড়ে।